প্রত্যেকটি নারীর জীবনেই এক বিশেষ সময় প্রেগনেন্সির ৯টি মাস। নিজের শরীরে একটি প্রাণ তিলে তিলে বেড়ে ওঠার মতো অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। আনন্দ, উৎকণ্ঠা সবকিছুই নিয়ে আপনার এই সময়টি কাটতে পারে। তার সাথে থাকতে পারে একটি কৌতূহল, আর সেই কৌতূহলটি হচ্ছে গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। আপনাকে দেখে হয়তো মা দিদিরা অনেক কিছুই আন্দাজ করছেন। অনেকেই বলছেন আপনার হয়তো ছেলে হবে, কিংবা কেউ বলছেন আপনার মেয়ে হবে। অনেকে আল্ট্রাসাউন্ড করে গর্ভের বাচ্চা লিঙ্গ জানতে চান, অনেকে আবার কোনো আল্ট্রাসাউন্ডের মাধ্যমে লিঙ্গটি জানতে চান না। আবার কিছু কিছু দেশে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে তা জানা এক ধরনের অপরাধ। তো যারা শারীরিক লক্ষণের মাধ্যমে জানতে চাচ্ছেন গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে, তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওতে এমন ৭টি প্রধান লক্ষণ সম্পর্কে আপনাদেরকে জানাবো, যে ৭টি লক্ষণ কোনো গর্ভবতী নারীর মাঝে থাকা অর্থই হচ্ছে সে গর্ভবতী নারী পুত্র সন্তান পেটে ধারণ করছে। সবকিছু জানতে পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকুন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমত বলছি পেটের অবস্থান নিয়ে। পূর্বের মানুষেরা বা ঠাকুমা পিসিমারা একটা ধারণা পোষণ করতেন, তা হচ্ছে পেটের অবস্থান দেখে তারা বলে দিতে পারতেন গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। আপনি পঞ্চম মাসে প্রবেশ করলে আপনার পেট হালকা হালকা ভাবে বাড়তে থাকবে এবং সপ্তম মাস থেকে খুব দ্রুত বাড়তে শুরু করবে। যখন আপনার পেট বাড়তে শুরু করবে তখন আপনি চাইলে এই লক্ষণটি খেয়াল করতে পারেন। আপনার পেটটি কেমন দেখা যাচ্ছে? আপনার পেট কি উপরের দিকের চেয়ে নিচের দিকে বেশি ঝুলে আছে? যদি আপনার উপরের পেটের চেয়ে নিচের পেট বা তলপেট বেশি ভারী অনুভব হয় আর এখানে আপনি বেশি ওজন অনুভব করেন, অর্থাৎ উপরের পেটের চেয়ে তলপেট বেশি ঝুলে যায়, তাহলে হতে পারে আপনার গর্ভে পুত্র সন্তান রয়েছে। আবার অপরপক্ষে বলা হয় যদি উপরের পেটটা বেশি ফোলা থাকে বা মায়ের পেটটা তরমুজের মতো চ্যাপ্টা থাকে, তাহলে সে সমস্ত মায়েদের কন্যা সন্তান হবার সম্ভাবনা বেশি। পেটের অবস্থানের পরে বলছি ত্বকের অবস্থা বা সৌন্দর্যের কথা। মনে করা হয় বা প্রচলিত ধারণা রয়েছে যে যখন কোনো মায়ের পুত্র সন্তান পেটে থাকে তখন মায়ের সৌন্দর্য বেড়ে যায়, কারণ পুত্র সন্তান মায়ের সৌন্দর্য চুরি করতে পারে না। তবে কন্যা সন্তান মায়ের সৌন্দর্য চুরি করে নেয়, যার ফলে মায়ের মুখে ব্রণ ও মেস্তা হতে দেখা যায়। তবে এই ধারণার দ্বিমত আছে। কিছু কিছু ক্ষেত্রে বলা হয় যে মায়ের মুখে যদি কোনো ধরনের মেস্তা ব্রণ না থাকে তাহলেই মায়ের মেয়ে সন্তান হয়, আর পুত্র সন্তান হলে মায়ের মুখে মেস্তা ব্রণের পরিমাণ আরো বেশি বেড়ে যায়।
তো আমি এই বিষয়ে কোনো মন্তব্য প্রকাশ করছি না। আপনাদের কাদের মধ্যে কোন ধরনের ঘটনাগুলো ঘটছে বা যারা ইতোমধ্যে সন্তান প্রসব করেছেন তাদের আসলে কি লক্ষণ দেখা দিয়েছিল তারা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ত্বকের বিষয়টি সম্পর্কে 100% শিওরভাবে না বলা গেলেও 100% শিওরভাবে বলা যেতে পারে চুলের পরিবর্তন। যদি গর্ভাবস্থায় কোনো মায়ের চুল আগের চেয়ে বেশি সুন্দর, ঝলমলে এবং মসৃণ হয়ে যায় এবং চুলের আকার বেশি পরিমাণে বৃদ্ধি পেতে থাকে, তাহলে সেই সমস্ত মায়েদের গর্ভে পুত্র সন্তান আছে। আর যদি এর উল্টোটি হয়, অর্থাৎ চুল রুক্ষ, মলিন এবং উস্কো খুস্কো হয়ে যায়, তাহলে সেই সমস্ত মায়েদের গর্ভে কন্যা সন্তান আছে বলে মনে করা হয়। এবারে বলছি তৃতীয় লক্ষণ সম্পর্কে, প্রাককালীন অসুস্থতা বা মর্নিং সিকনেস। অধিকাংশ নারীরাই মর্নিং সিকনেসের সমস্যায় ভুগে থাকেন। যদি কেউ মর্নিং সিকনেসের সমস্যায় কম পরিমাণে ভুগে থাকেন বা না ভুগেন, বলতে হবে তারা একটু বেশি পরিমাণে ভাগ্যবান। বলা হয়ে থাকে গর্ভে যদি পুত্র সন্তান থাকে তাহলে গর্ভবতী মায়েদের হরমোনটা এমনভাবে পরিবর্তন হয় যে তাদের মর্নিং সিকনেস বা বমি বমি ভাবের সমস্যাটা তুলনামূলকভাবে কম হয়, কারো কারো ক্ষেত্রে একেবারেই হয় না। তবে গর্ভে যদি মেয়ে সন্তান থাকে হরমোনের প্রভাব বেশি পরিমাণে বেড়ে যায়, যার ফলে গর্ভবতী মায়েদের সকালের অসুস্থতা বেশি পরিমাণে অনুভব হতে পারে। যে সমস্ত মহিলারা সকালবেলা তেমন অসুস্থ অনুভব করেননি তাদের পুত্র সন্তান হয়েছে, আর যারা সকালে অনেক বেশি মর্নিং সিকনেস বা বমি বমি ভাবের সমস্যা অনুভব করেছেন তাদের কন্যা সন্তান হয়েছে। এবারে বলছি চতুর্থ লক্ষণ, বাচ্চার মুভমেন্ট বা নড়াচড়া। ছেলে সন্তান কম নড়াচড়া করে, কিন্তু মেয়ে সন্তান হরমোনের কারণে ছেলের তুলনায় অধিক বেশি নড়াচড়া করে, যার ফলে মায়ের পেটের আকার ও আকৃতি পরিবর্তন হতে পারে এবং কখনো সুন্দর এবং কখনো অদ্ভুত লাগতে পারে। নিশ্চয়ই আমার বলা এই কথাটি আপনারা ভালোভাবে বুঝতে পারেননি, এখন বুঝিয়ে দিচ্ছি। জন্মগতভাবে প্রত্যেকটি সন্তানই শক্তিশালী নয়। ছেলে সন্তানরা কম শক্তিশালী, কারণ তারা XY chromosome দিয়ে গঠিত। মেয়ে সন্তানরা বেশি শক্তিশালী হয় পেটের ভেতরে, কারণ তারা XX chromosome দিয়ে গঠিত। গর্ভের ভেতরে ছেলে সন্তানরা কম নড়াচড়া করতে পারে, তবে তারা লাথি অনেক বেশি মারে, কারণ তারা একটু চঞ্চল প্রকৃতির হয়। মেয়ে সন্তানরা গর্ভের ভেতরে অনেক বেশি নড়াচড়া করলেও তারা ছেলেদের মতো ততটা কিক মারে না। মেয়ে সন্তান পেটে থাকলে এজন্য পেটের আকার ক্ষণে ক্ষণে পরিবর্তন হয়, তবে ছেলে সন্তান পেটে থাকলে পেটের আকার ক্ষণে ক্ষণে পরিবর্তন হতে দেখা যায় না। পঞ্চম লক্ষণ, মুখের স্বাদ। মুখের স্বাদ আপনার কেমন পরিবর্তন হয়েছে? আগে আপনার কোন ধরনের খাবার খেতে ইচ্ছে করত? আগে বলতে বোঝানো হয়েছে গর্ভধারণের পূর্বে, আর এখন কোন ধরনের খাবার খেতে ইচ্ছে করছে? বলা হয়ে থাকে গর্ভে যদি পুত্র সন্তান থাকে সেই সমস্ত মহিলারা অধিক পরিমাণে টক ঝাল জাতীয় খাবার খেতে পছন্দ করে থাকেন, আর গর্ভে যদি কন্যা সন্তান থাকে সে সমস্ত মহিলারা অধিক পরিমাণে মিষ্টান্ন জাতীয় খাবার খেতে পছন্দ করে থাকেন। তো আপনার কোন ধরনের খাবার খেতে ইচ্ছে করছে এবং আপনি কোন ধরনের সন্তান আশা করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে একটু জানিয়ে দেবেন।
ষষ্ঠ লক্ষণ হচ্ছে স্তনের আকার। বয়সন্ধিকালে প্রত্যেকটি নারীরই স্তন বড় হতে শুরু করে এবং নারীরা খেয়াল করে থাকেন যে তাদের দুটো স্তন কিন্তু একই রকম হয় না, একটি স্তন আরেকটি স্তনের চেয়ে আলাদা কিংবা ছোট বড় হয়ে থাকে। গর্ভাবস্থায়ও এই পরিবর্তনটি দেখা যেতে পারে। যদি দেখা যায় যে আপনার ডান পাশের স্তনটি বাম পাশের স্তনের চেয়ে আকারে বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে, সেখানে সংবেদনশীলতা একটু বেশি পরিমাণে রয়েছে, তাহলে আপনি ধরে নিতে পারেন আপনার গর্ভে একটি ফুটফুটে পুত্র সন্তান আছে। যদি এর উল্টোটি হয়, অর্থাৎ ডান পাশের স্তনের চেয়ে বাম পাশের স্তন বেশি পরিমাণে ফুলে যায় এবং সেটি বেশি পরিমাণে স্পর্শকাতর হয়ে যায়, তাহলে হয়তো আপনার একটি ফুটফুটে কন্যা সন্তান হতে চলেছে। যদিও অধিকাংশ নারীরা বলে থাকেন তাদের ডান পাশের স্তনের চেয়ে বাম পাশের স্তন একটু বড়, তবে গর্ভাবস্থায় এই পরিবর্তনটি আপনি লক্ষ্য করতেই পারেন। সর্বশেষে বলছি বাচ্চার হার্ট রেটের কথা, যেটি সম্পর্কে সবাই কম বেশি জানেন। বলা হয়ে থাকে যে গর্ভাবস্থায় যদি কোনো শিশুর হার্ট রেট 140 বিট পার মিনিট বা তার চেয়ে কম থেকে থাকে, তাহলে সেটি পুত্র সন্তান। কিন্তু যদি কোনো গর্ভবতী নারীর বাচ্চার হার্ট রেট 140 বিট পার মিনিটের বেশি হয়ে থাকে, তাহলে সেটি একটি কন্যা সন্তান। তবে আপনি কখনো একটি আল্ট্রাসাউন্ড রিপোর্টের মাধ্যমে এটিকে যাচাই করতে যাবেন না। অন্ততপক্ষে 2 থেকে 3টি আল্ট্রাসাউন্ড রিপোর্টের মাধ্যমে এটিকে যাচাই করার চেষ্টা করবেন যে গড়ে পড়তে হার্টবিট কত আসছে। যদি সবসময় বেশি থাকে তাহলে কন্যা সন্তান, আর যদি সবসময় 140 বিটের কাছাকাছি থাকে তাহলে পুত্র সন্তান। তো ভিউয়ার্স, গর্ভে পুত্র সন্তান আছে নাকি কন্যা সেটি জানার 7টি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কিত এই ভিডিওটি পেয়ে আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, goodbye and take care.